আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো। আবারও হাজির হয়ে গেলাম তোমাদের ইসরাত আপু। আজকে আমি বেলে মাছ রান্না করব। তার জন্য আমি এখানে একটু কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কলি, একটা বড় সাইজের টমেটো। ভালোভাবে মিক্স করে নিব। সাথে দিয়ে দিব, এখন শীতের সিজনে এই শিমের বিচিগুলো বেশি পাওয়া যায়, এগুলো দিয়ে মাছ রান্না করলে অনেক বেশি মজা। এগুলোও দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম দুই মিনিট পর। দেখতে পাচ্ছ টমেটোগুলো প্রায় নরম হয়ে গেছে। একে একে আমি সব মশলা দিয়ে দিব। এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ, ভালোভাবে মিক্স করে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। আমার কষানো কমপ্লিট। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। পানিতে ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিতে ব্লক চলে আসছে। এখন আমি পরিষ্কার করে রাখা আগে থেকে ছোটো মাছগুলো দিয়ে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিব, মিডিয়াম আছে। আবারও ফিরে আসলাম, দেখতেই পাচ্ছ আমার রান্না কমপ্লিট। শীতের সকালে এভাবে বেলে মাছ দিয়ে বিচি দিয়ে রান্না করে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে দেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।